দেশের যারা অন্নদাতা এবং এই দেশের নির্মাণে শ্রমিকরা, যারা এই দেশকে যে কল কারখানা, মাঠে ঘাটে অক্লান্ত পরিশ্রম করে, রক্ত জল করে এই দেশকে সমৃদ্ধ করছেন, নরেন্দ্র মোদীর সরকার তার নীতির কারণে আজকে তারা সর্বস্বান্ত হচ্ছে। তার বিরুদ্ধেই এই দেশের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি এবং সংযুক্ত কিষাণ মোর্চা, যে কিষাণ মোর্চার বছরব্যাপী সংগ্রামে নরেন্দ্র মোদী নতজানু হয়ে প্রতিশ্রুতি দিয়ে তাদের যে বছরব্যাপী ঐতিহাসিক আন্দোলনকে তারা ভঙ্গ করিয়েছিলেন, কিন্তু গত 2.5 বছর চলে গেলেও এই নীতি মানেননি। সেই কারণে কৃষক এবং শ্রমিকরা আগামী 16 তারিখ এদেশে ধর্মঘট, শিল্প ধর্মঘট এবং এই গ্রাম বন্ধ ডেকেছেন। তার সমর্থনে আজকের সভা এবং এখানে শ্রমিক কৃষকরা নেমেছে।